তো তোমরা অনেকেই গেমে ঢুকতে পারতেছো না, তো সেই সলিউশনটা নিয়ে চলে আসলাম আমি। তো অনেকেরই গেমে ঢুকলে এই প্রবলেমটা দেখতেছে, তারপর আরেকটা টাইমিং যে প্রবলেমটা সেটা আসতেছে। আমার দেখো এখানে 4 ঘন্টা 34 মিনিট দেখাচ্ছে। তো সেই প্রবলেমটা সলভ করার জন্য চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব কি ভিপিএন। ভিপিএন লিখলেই আসবে, বা আবার আমরা সুপার ভিপিএন লিখলেও পারবো। তো সুপার ভিপিএনে আমরা ঢুকে যাব। তোমাদের যাদের ইনস্টল করা থাকবে না তাদের ইনস্টল লেখা আসবে, যাদের ইনস্টল করা তাদের ওপেন আসে। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম, আমার যেহেতু আগে থেকেই ওপেন ইনস্টল করা আছে। তো আমরা ঢুকে যাব সুপার ভিপিএনে। তো ঢুকার আগে একটা অ্যাড আসবে, স্কিপ করে তারপর আমরা কি করব, সিঙ্গাপুর সার্ভার যেটা আছে সেটাতে কানেক্ট করব। সিঙ্গাপুর সার্ভারে কানেক্টিং হতে একটু ঘুরবে, কানেক্ট হওয়ার পর আমরা চলে যাব কি আমাদের গেমে। তো গেমে যাওয়ার পরই দেখতে পারবো ম্যাজিকের মতো দেখো একটু লোডিং নিয়েই তারপর কি করছে আমাদের গেমে ঢুকায় দিছে। তো তোমাদের এই জিনিসটা দেওয়ার জন্য তোমরা কিন্তু আমাকে পারোই একটা করে ফলো দিতে পারো।
Chegou a hora, solta o som.
আর যারা যারা আমাকে ফলো করছো অবশ্যই কিন্তু বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সবাই গিয়ে Subscribe করে দিয়ে আসো, because আমি তোমাদের উপকার করছি, তোমরা এখন আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটা উপকার করতে পারো।
Chegou a hora, solta o som.
তো দেরি না করে এখনই বায়োতে Link দেওয়া আছে, সবাই গিয়ে যাও সাবস্ক্রাইব করে আসো।
Chegou a hora, solta o som.